হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আজকে হচ্ছে যে আমাদের টিম মেম্বার একটি স্টোর ক্রিয়েট করছে, সে আমাদেরকে দেখাবে যে ফুললি ক্রিয়েট করে নাই, তো যতটুকু ক্রিয়েট করছে নতুন হিসাবে আমরা আজকে আপনাদেরকে দেখাবো। সো চলুন দেখি তার স্টোরটা ক্রিয়েট করছে। আগে তার চেহারাটা দেখেন। এই তুমি কি স্টোর ক্রিয়েট করছো? তোমার স্টোরের নাম কি?
In I N G choco store in.
আরে খাইছে চকো স্টোর, বাবা রে। ঠিক আছে, তাহলে আমরা চকলেট টকলেট খাওয়াই যদি সেল হয়। হ্যাঁ ঠিক আছে গাইজ, আমরা ওয়েবসাইটে দেখি। হ্যাঁ স্ক্রল করো এবং এটা এক্সপ্লেন করো তুমি এটা কেন বানাইছো, কিভাবে বানাইছো, কেমনে কি করছো, এটা সবকিছু।
আমি এমনি একটা মানে কাজ শিখছি তো, আমি এখন তো আমি স্টুডেন্ট শিখতেছি, এভাবে একটা বানাইলাম বা প্র্যাকটিস করতে চাইছি।
হুম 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 আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি একদম পুরো পুরো উপর থেকে উপরে যাও, উপর থেকে এক্সপ্লেন করো কিভাবে বানাইছো এবং কেমনি ইমেজ করছো, কেমনি ইমেজ জেনারেশন করে, মানে এটা যে কেমনি লেআউটটা সেটআপ করছো এটা এক্সপ্লেন করো। ফার্স্ট
এগুলো তো আমি সব মনে করেন এই যে এআই দিয়ে বানানো হয়েছে সব।
সব এআই, এই ব্যানারটাও কি এআই?
প্রম্পট এআই, প্রম্পট এআই, ব্যানারও এআই, শিরোজের সব আমি
আরে বাবারি, তুমি তো তুমি এআই মাস্টার হয়ে গেলাম মিয়া। তো এআইটা শিখলা কিভাবে? আসলে আমাদের ট্রিক্স ট্রিক্স দাও, আমরা কিভাবে শিখতে পারি এআই?
শিখছি। আমার এক উস্তাদ আছে, উস্তাদ থেকে
আচ্ছা যাই হোক, আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এখানে স্ক্রল করো। স্ক্রল এই যে জায়গায় যেটা হোম পেজ, আর সেটা হচ্ছে সবাই ক্যাটাগরি, সে এখানে এই সব এআই দিয়ে, এখানে যা দেখতেছেন সব এআই, এখানে কোনো কিছু রিয়েল নাই, সবকিছু এআই দিয়ে জেনারেট করা।
এই দেখেন লোগো, লোগোটা রিমুভ করার উপায় নাই, এই যে লোগো আছে, এটা হচ্ছে লোগোটা।
হ্যাঁ হ্যাঁ লোগো কি এআই না লোগো ক্যানভা দিয়া?
লোগো না না না, এই লোগোটা না তো, এআই দিয়ে বানানো একটা লোগো থাকে না, এই যে লোগোটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে জেমিনির লোগোটা গাইজ, এই যে জেমিনি, জেমিনি, আচ্ছা এটা তো রিমুভ করা যায়, সমস্যা নাই।
রিমুভ করি নাই এখন, এই তো প্র্যাকটিস করলাম তো।
আচ্ছা এটাকে স্লাইডার দিছো, আচ্ছা ঠিক আছে গুড। আর লোগোটা কি নিজে ক্রিয়েট করছো না এটা কোথা থেকে এনে চুরি করে মেরে দিছো?
না আরে আইএনজি ইনজামুল ইসলাম আমার নামে।
এটা কি এআই দিয়ে বানাইছো?
হ্যাঁ হ্যাঁ,
আরে বাবারে গাইস, এআই দিয়ে কি লোগো বানাইছে দেখেন। ওর জন্য অবশ্যই কমেন্ট করবেন, ও মানে স্টোরটা কেমন করছে, কি করতে পারছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। আচ্ছা ঠিক আছে, কন্টিনিউ করো। আর লাস্টে এগুলো তো মানে তো সবকিছু হয় না। আচ্ছা ঠিক আছে, সবকিছু ঠিক আছে।
বাকি আছে আর কি।
আচ্ছা ঠিক আছে, তোমার কালার কম্বিনেশন একটু ইমপ্রুভ করতে হবে যে ওয়েবসাইটে কি হবে।
এখানে আরো দুটা প্রোডাক্ট অ্যাড করে দেবো।
আচ্ছা আচ্ছা, তাহলে আর একটু সুন্দর লাগবে। হ্যাঁ হ্যাঁ, একটা প্রোডাক্ট পেজে যাও তো দেখি প্রোডাক্ট পেজটা কি করলাম।
প্রোডাক্ট পেজে এখনো হয়নি।
আচ্ছা তারপর দেখি না প্রোডাক্ট পেজটা আসলে কেমন, থিমের প্রোডাক্ট পেজটা আমরা দেখতে যাচ্ছি আর কি। আচ্ছা এই যে এইটা হচ্ছে আমাদের প্রোডাক্ট পেজ গাইজ, আপনারা যদি ক্রিয়েট করতে চান সে আপনাদেরকে স্টোর ক্রিয়েশন হেল্প, তুমি কি আসলে অন্য থেকে স্টোর ক্রিয়েশন হেল্প করতে পারবা?
হ্যাঁ ইনশাল্লাহ পারবো না।
ঠিক আছে, তাহলে তো ও কেউ যদি তোমাদের স্টোর বানাতে চায় তাকে তার কি কি ইনফরমেশন তোমাকে দিতে হবে একটা স্টোর ক্রিয়েট করার জন্য?
তো ক্রিয়েট করার জন্য তো যে বিগিনাররা মনে করে এটার পেছনে তো অনেক সময় দেওয়া লাগে।
ধরো আমি একটা স্টোর ক্রিয়েট করবো, ঠিক আছে, আমি এখন আমার কাছ থেকে তোমার কি কি লাগবে স্টোরটা ক্রিয়েট করার জন্য, যেমন প্রোডাক্ট আর কি কি লাগবে?
হ্যাঁ, প্রথমত তো প্রোডাক্ট লাগবে, টাইটেল, ডিসক্রিপশন,
হুম হুম A I দিয়েই করতে পারবে এগুলো, জাস্ট আমি শুধু কয়টা কোয়ান্টিটি আছে,
কোয়ান্টিটি, কয়টা কোয়ান্টিটি আছে, ভেরিয়েন্ট কয়টা আছে আপনার কাছে, এসব দিলে আমি আপনার স্টোর
হুম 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 প্রোডাক্ট আগে আপলোড দিবা, তারপর ব্র্যান্ড লোগো দিতে হবে, কালার দিতে হবে,
প্রোডাক্ট আপলোড, কালেকশন ক্রিয়েট করা, মেনু ক্রিয়েট করা, পেজ ক্রিয়েট করা, লেআউট সেটআপ করা, থিম কোন থিম দেওয়া বা বানাবো বিষয়টা।
হুম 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 লেআউট সেটআপ করা। আমরা তো অবশ্যই পেড থিম দিই।
আমারটা এটা পেড থিম, মিনিমাম পে করছি এটা।
হুম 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 তার থিমের নামটা বলার দরকার নেই। তো গাইজ, এই ছিল আজকে আমাদের ভিডিও, জাস্ট কিডিং করলাম, লাস্টে থিমের নাম দেওয়ার দরকার নেই। যে আপনাদের আশা করি এই টিউটোরিয়ালটা আসলে অনেক ইন্সপায়ার করবে। যারা আসলে Shopify শিখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে ওর মতো স্টোর ক্রিয়েট করতে পারবেন এরকম র্যান্ডম, এবং অবশ্যই ক্লায়েন্টের কাজ করতে পারবেন। এবং আমাদের আমরা অবশ্যই ক্লায়েন্ট কীভাবে পাইতে হয় এগুলো আমাদের কোর্সের মধ্যে ইনক্লুড করি বা শিখাই। So if you want to learn, just comment below, I want to interest, and then I will contact you. Okay, thank you so much.